আমি জানি না সজলদা এর মধ্যেই বিজেপির লাইন নিয়ে একটু ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছেন কিনা, তৃণমূলের লাইনে তার ইন্টারেস্ট খুব বেড়ে গেছে। আমার আবার ভয় লাগছে, আমাদের তো আমাদের এই দিকে না আবার ভিড় বেড়ে যায়। ভবিষ্যৎ নিয়ে কোনো বক্তব্য আজকে আমার নেই, তার কারণ হচ্ছে ভবিষ্যৎ নিয়ে বক্তব্য স্পষ্টভাবে আগামী দিনে এই গোটা প্রসেসটা কিভাবে এগোবে, সরকার কি চাইছে, সেটা একদম ক্লিয়ারলি স্পষ্ট করে ধরে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করে দিয়েছেন। এবং আজকে যে কথাগুলো বলেছেন তার মধ্যে কিন্তু কোথাও কোনো বিরোধ নেই। শুধু বুদ্ধিমান মানুষ যদি হন, শুধু একটুখানি পজিটিভিটি খুঁজে নেওয়ার মানসিকতা যদি আমাদের বিরোধীদের মধ্যে থাকে, তাহলে স্পষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যগুলো থেকে সবটাই বুঝে নেওয়া যায় যেটা তিনি আজকে বলেছেন। আমি ভবিষ্যৎ নিয়ে তাই কিচ্ছু বলবো না, কিন্তু সজলদা যে বলেছেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে পার্সোনালি অনেক টার্গেট করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে পার্সোনালি টার্গেট করার পর তো চুপ করে থাকা যায় না। তো সেই কয়েকটা জায়গা থেকে আমার মনে হয় কয়েকটা পয়েন্ট বলা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়কে কথা বলার সময় বারবার একটা শব্দ ব্যবহার করেছেন, সসম্মানে তারা ফিরে যাক। এই ওয়ার্ডটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে বেশি ইতিহাস ভূগোল ঘাটাঘাটি করে লাভ নেই। কিন্তু যখন আমার বিরোধীরা বক্তব্য রাখছেন, তাই এটা রাজনৈতিক দল হিসাবে আমাদের কর্তব্য মানুষকে মনে করিয়ে দেওয়া যে যারা আমাদের দিকে আঙুল তুলে আছে তাদের তিনটে আঙুল কিভাবে তাদের দিকে ঘুরে আছে। তো সেই প্রসেসটা একটা রাজনৈতিক দলেরই কর্তব্য। ফলে তার জন্য ভারত ভ্রমণও করতে হয়, কখনো কখনো অতীতেও যেতে হয়। সুমনদার কাছে আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি সেই কারণে। দেখুন, অনেক কিছু বলতাম কিন্তু ওগুলো কিচ্ছু বলবো না। যেমন বলার ছিল যে নাইসার কাছে হার্ড ডিস্ক ছিল, সেই হার্ড ডিস্ক থেকে অযোগ্য পাওয়া গেল, সে একই হার্ড ডিস্ক থেকে তাহলে কেন যোগ্য বাছা গেল না? প্রশ্ন তুলবো না, এখন বলবো না এগুলো যে সিবিআই কি তাহলে সম্পূর্ণ ব্যর্থ, কারণ সিবিআই ইনভেস্টিগেশন কি তো কোর্ট গুরুত্ব দিল না, তাদের বেছে নেওয়া হার্ড ডিস্কের তথ্য কি গুরুত্ব দিল না। এখন কিছু বলবো না, এখন এগুলো কিচ্ছু বলবো না। আমাদের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় যে অ্যাপিলটা করেছেন সেটা মাথায় রেখে প্রত্যেকে পরীক্ষায় পার্টিসিপেট করবেন এবং প্রত্যেকে তিনি যে বার্তাগুলো দিয়েছেন সেগুলো মাথায় রেখে ভবিষ্যতের পদক্ষেপগুলো করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কটা বার্তা দিয়েছেন প্রত্যেকটা শুধুমাত্র আমাদের শিক্ষক শিক্ষিকাদের স্বার্থেই দিয়েছেন, তার বাইরে গিয়ে আর একটা কথা বলেননি। কিন্তু একটা কথা আমাকে এখানে বলতেই হবে, সেটা হচ্ছে টাকা নিয়ে চাকরি বলে একটা কথা হলো, টাকা নিয়ে চাকরি, টাকা নিয়ে চাকরি। দেখুন, ইনভেস্টিগেশনের দিকে আমরা প্রত্যেকে তাকিয়ে আছি। সিবিআই তো একটা সম্পূর্ণ ব্যর্থ অর্গানাইজেশন, কারণ পশ্চিমবঙ্গে এখনো অবধি যতগুলো কেস আপনারা সিবিআই ইডি নিয়ে দেখছেন, সুমনদা সিবিআই তদন্ত এলে সুমনদা একটা করে তো প্রোগ্রাম অর্গানাইজ করেন, তখন এই বিরোধীরা যারা আসেন তাদের বক্তব্যগুলো চালিয়ে আপনারা দেখবেন। এই সিবিআই তদন্ত হয়েছে, কেউ স্থিরভাবে এক মিনিট বসে থাকেন না। এই সিবিআই তদন্ত হয়েছে মানে কালকেই তৃণমূলের সরকার পড়ে যাবে, এইরকম একটা অ্যাটিটিউড নিয়ে তারা কথাবার্তা বলেন। তো সেই জায়গা থেকে আমি যদি আজকে জিজ্ঞেস করতে চাই যে টাকা দিয়ে চাকরি হয়েছে এটা প্রমাণ করার দায়িত্ব তো সিবিআই ছিল, কিন্তু আপনারা আমাকে বলুন আজ অব্দি একটা কোর্টের একটা জাজমেন্ট টাকা নিয়ে চাকরি করেছে তৃণমূলের মন্ত্রীরা এই কথাটা বলেছে? একটা জাজমেন্ট, একটা কোর্ট।
আমাদের নেতারা অ্যারেস্ট আছেন, আমরা তাদেরকে দল থেকে তাড়িয়েছি, বেনিফিট অফ ডাউটের ভিত্তিতে দল থেকে তাড়িয়েছি। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সে ঘোষণা করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের সময়, আপনাদের মনে আছে। আমরা সেই কাজটা পারি যে কারোর বিরুদ্ধে দোষ প্রমাণিত হয়নি, শুধু অভিযোগ উঠেছে, তারপরেও তাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর উল্টো দিকে যারা বসে আছেন তারা ধর্ষকদের গলায় মালা পরিয়ে বরণ করেন, জেল খেটে আসা। আর আরেকটা পার্টি সিপিএম, এই কলকাতার সিঁথির মোড়ে চোদ্দ পনেরো বছর জেল খেটে এলো খুনের দায় একজন, তাকে দিয়ে একটা ধর্ষণের বিরুদ্ধে মুভমেন্টের মুখ করেছিলেন তাকে দুলাল ব্যানার্জি। তালডাংরার সিপিএম প্রার্থী ছিল দু হাজার একুশে মনোরঞ্জন পাত্র, তৃণমূল কর্মী খুনের মামলায় দোষী সাব্যস্ত, মানে এই ডিসকাশনের গল্প নেই, দোষী মানে আপনি তাকে দেখলে ও খুনি দাদা কেমন আছেন বলতে পারেন, খুনি, তার পক্ষে দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে একটা স্টেটমেন্ট দেন। আর আমরা অভিযোগ এসছে সরিয়েছি, তারপরেও যখন আঙুল তুলছেন তাহলে প্রশ্ন করবো না কটা আদালতের কটা জাজমেন্ট বলেছে তৃণমূলের এই মন্ত্রীটা চুরি করেছে? বাংলার মানুষের কাছে আমরা ক্ষমা চাইছি, কেন জানেন? কারণ আমরা ক্ষমতায় আসার পর উচিত ছিল হয়তো রাজনৈতিক দল হিসেবে আমি দাবিটা করতেই পারি, সরকার কি করবে, প্রশাসন, মুখ্যমন্ত্রী অনেক মানবিক, আমি যদি বাংলার সাধারণ মানুষ হিসেবে এই দাবিটা করতে পারি, সিস্টেমের ভেতর চুরি করে, জোচ্চুরি করে শুধুমাত্র হোল টাইম কমরেডের বউ হওয়ার জন্য কিংবা হোল টাইম কমরেড মহিলার স্বামী হওয়ার জন্য যারা সরকারি সিস্টেমগুলোতে ঢুকে রয়েছেন, তারা যেই কাণ্ডগুলো ঘটাননি তার কি কোনো গ্যারেন্টি আছে? আমি আপনি কেউ জানি? কেউ কিন্তু জানি না, এখন এই আউটকাম আমাদের কাছে নেই। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রশ্নগুলো তো উঠবে। ষোলো সালের প্যানেল, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, সতেরো পর থেকে ধরুন পাঁচটা বছর মামলা টামলা হলো না। কি কোইন্সিডেন্স, অভিজিৎ গাঙ্গুলি যেই শিক্ষা সংক্রান্ত মামলাগুলো পেলেন তবে থেকে মামলাগুলো হওয়া স্টার্ট হয়ে গেল। আমি এ ব্যাপারে কিচ্ছু বলবো না, তার সাথে নির্বাচনে আমার লড়াই হয়েছে, তিনি একজন পলিটিক্যাল ক্যারেক্টার, এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি তার বিচারপতি নন, কিন্তু বাস্তব হচ্ছে এটা, তিনি কুড়ি বা একুশ থেকে স্টার্ট করেছেন আর মামলাগুলো তখন থেকেই স্টার্ট হয়েছে, মাঝখানে চার বছর কিছু হয়নি। আপনারা যদি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেন, প্রত্যেকটা মানুষের যারা যখন যে অভিযোগ করেছেন, প্রোটেস্ট করেছেন, আলোচনা চেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার ব্যস্ততম শিডিউলকে সামলে দশ কোটি মানুষকে তাকে সামলাতে হয়, তারপরেও যথাসম্ভব চেষ্টা করেছেন প্রত্যেকটা মানুষকে উত্তর দেওয়ার। কিন্তু আমি যদি প্রশ্নের উল্টো দিক থেকে করি, আর সিপিএম এই আরজি করে আন্দোলন হয়েছিল, জুনিয়র ডাক্তার আন্দোলন করছিলেন, জ্যোতি বসু ঢুকলেন, লাঠি দিয়ে ঠেঙিয়ে তুলে দিলেন। আর সিপিএম এর মুখ্যমন্ত্রীদের সঙ্গে সোকল্ড সাধারণ প্রোটেস্টার, পলিটিক্যাল লোকেদের কথা বলছি না, সিপিএম এর মুখ্যমন্ত্রীদের সঙ্গে সাধারণ প্রোটেস্টারদের মিটিং এর সংখ্যা বর্তমানে সিপিএম এর আসন সংখ্যার সমানুপাতিক জিরো।
তো মুশকিলটা হচ্ছে এটা ডিফারেন্স মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাকি রাজনৈতিক দলগুলোর, এটা হচ্ছে তফাৎ। আমরা এক্সাম্পল দিয়ে কোনো কম্প্যারিজনে যেতে চাইছি না, আমরা এটা বলতে চাইছি যে আমাদের দিকে যারা আঙুল তুলছেন তাদের দিকে কতগুলো আঙুল ঘোরানো আছে। ত্রিপুরাতে সিপিএম দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের এমন সিস্টেম করলো যে তাদের চাকরিগুলো চলে গেল। তাদের প্যানেল গোটা শুদ্ধ বাতিল হয়ে যাওয়ার পর সিপিএম এর নেতারা বলল দুর্ভাগ্যজনক, এটা হওয়া উচিত হয়নি, খুবই খারাপ হয়েছে। আর বাংলায় দাঁড়িয়ে দুহাত তুলে উদাম নৃত্য করছেন, কি আনন্দ কি আনন্দ, গোটা প্যানেল বাতিল হলো।